এই চাঁদাবাজির দেশ না গেলে 5ই আগস্টের পর কিসের চাঁদা? আগে দিতে হতো 10,000, এখন 10% বেশি দিতে হবে। এই চাঁদাবাজি আমি দিতে পারবো না। হালাল ব্যবসা করি এখানে, চুরি বাটপারি করে খাই না। ফার্দার আপনি আমাকে কল করবেন।
তুই না
কিরে, আমার না করলি কেমনে?
হ্যাঁ না
তুই জানোস না আমি কে? কে রিমন ভাই না করলি কেমনে? কেমনে না করলি তুই? হ্যাঁ, তুই আমার সম্পর্কে জানোস না? এই জানোস না তুই আমার সম্পর্কে? তুই আমার না করলি কেমনে? আমার না করলি কেমনে? না করলি কেমনে? না করলি কেমনে তুই? না করলি কেমনে? না করলি কেমনে তুই? কোনো কষ্ট না, তুই না করলি কেমনে? না করলি কেমনে? এই কি হয়েছে? ছুরি দে, ছুরি দে, ছুরি দে। তোরে আজকে আমি আজকে খাওয়াবো তোরে। তুই না করলি কেমনে? না করলি কেমনে? না করলি কেমনে তুই? এই, হ্যাঁ, হ্যাঁ, সবাই হবে।
ইস, মানুষ মানুষে কেমনে মারে?
আহারে, একেবারে গরুর যেমনি জবা করে এমনি হেরে জবা করছে। ইস,
মানুষের দয়া মায়ার মধ্যে কিছু নাই গা।
একেবারে গলাটা আলগা করে লেছে। আর বসতো না, আর বসতো না।
আরে বাঁচবো কেমনে? দেওস না গলা কেটে লাগছে, আলাদা গেছে গলা।
একেবারে গলাটা টাটকা লাল রক্ত বাইতাছে।
ইস, এখন কি করবি?
পুলিশের দেবে না, ঝামেলা সব হেলে সামলাইবে।
পুলিশে কল দিব?
আর বেটা ঠিক
আচ্ছা, হ্যালো স্যার, আপনি কি নরসিংদী থানার ওসি বলতেছিলেন? স্যার, শীর্ষ এলাকাতে মারা হয়েছিল, তাড়াতাড়ি আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি সাইড কি কয়
আইতাছে বলে।
আইতাছে। আল্লাহ গো, কেমনে রক্ত পাইতেছে এখন?
কি করবি এখন?
আমার বেটা রক্ত দেখলে ঘুমিয়ে আই. এখন আমি জায়গা, চল আমরা জায়গা।
এই বেটা ছাড়াইতাছে।
আই আয়ু পরে ঝামেলার মধ্যে পড়বো।
আচ্ছা চল জায়গা।
চল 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 চল।
ঘুম টুম ভাঙ্গা আসতো।
এমনি স্যার গতকালকে একটু লেট করে ঘুমাইছি, নাইট ডিউটি করছি তো সকাল সকাল।
নাস্তা করতে পারলাম না। ডাক্তার কেন কিনছে?
স্যার ওই এই শিশু একাডেমি মারা হয়েছে স্যার।
আর এইরকম একটা ব্যাপার, মারত এগুলো সবসময় হয়, এগুলোর জন্য ডাকতে হয়। শুয়ে আছে কেউ, উঠাও, এখানে শুয়ে থাকার পাই না।
ওই নড়াচড়া লাগলে স্যার আমার কাম লাগে, আমরা কি স্যার এমনি তো নাই
এটা এটা শোনো, এটা উঠতে পারবো না, রাস্তা খালি করো সব, এগুলো সাইড করো সব।
গেছে গেছে।
সকাল সকাল এটা কি সিন দেখলাম, আমার তো ঘুমটাই নষ্ট হয়ে গেল। হ্যাঁ,
বলো না বললে কামা গানা।
আরে এই লাভ দেখলাম সকালবেলা।
শোনেন, চুরিটা দিতে হয়েছি, অনেক দামি বিদেশ জানাই চুরিটা, এটা তো দিতাম কেমনে?
এই আমরা কি কেউ দেখছেন না কেউ মারছে?
ওনাকে আমার ওনাকে দেখো তো কে।
ওনার নামটা
হ্যাঁ, ওনার নামটা লেখো,
আমি একেলা
ওই তো ওইখানে তুলছে।
তদন্ত করতে এসেছে না?
ওনার নামটা লেখো আগে।
আরে ভাই, কথা কইতেছি তো আপনার লগে।
এই ভাই, এই আপনি দেখছেন?
কে মারা করেছে?
আরে এই যে এই যে এই যে এনো এনো এনো
আরে
ওনার নামটা লেখো তো আব্বাস, ওর নামটা লেখো,
yes sir,
এই যে এনো এনো এনো
ওর নামটা লেখো
এনো এনো এই যে এনো এনো ভাই, আমরা লগে কথা কইতেছি।
আব্বাস।
yes sir.
ওরে ওরে সরো, ওরে সরো।
এই
এ ভাই, আপনি বলে কথা কইতেছি তো
এদিকে আসেন, এদিকে আসেন। আপনি কেন আইছেন?
জিনিসটা নিতে পাইছি।
নিছেন?
হ্যাঁ নিছি।
চাঙ্গা চাঙ্গা।
আপনারা কেন কেস মতো নাকি?
আর এত কথা কেন কোন আপনি? চাঙ্গা ভাই, চাঙ্গা চাঙ্গা।
কিয়?
উইসে উইসে যান। এ ভাই যা যা। তো খালি পেশা করবেন। এমনি বেশ বান্দারি না স্যার,
এইসব ঝামেলার মধ্যে যাওয়াই আসলে উচিত না।
কোন ঝামেলা স্যার।
তুমি আমার শুধু শুধু 1 ঘন্টা আগে আসতে বলছো, আমাদের 2 ঘন্টা পরে আসা উচিত ছিল।
দাঁড়ান স্যার, দিয়ে গেছে স্যার।
না, আমরা আসলে কি এক অবস্থা করছে আব্বা হইল না বিষয়টা। আসলে আব্বা যাওয়ার পর থেকে কাজের প্রতি আর মন বসে না, মনের মধ্যে জোশ পাচ্ছি না কাজ করার।
স্যার গেছে গা, গেছে গা। এই স্যার এতে কয়েকটা নাম টাম লেখা কেসটা ফাইল করে দেন স্যার।
হ হ, এই কয়েকজনের সাসপেক্ট বানাও। আর আপনারা কেউ কি দেখছেন মার্ডার হওয়ার সময়? না, ওরা কেউ দেখে নাই।
আরে দেখছেন না করবেন দেখছি, বুঝছে না স্যার। স্যার আসলে একটা কথা কি, আপা যাওয়ার পরে কাজ করে মজা পাই না স্যার।
মনটার মধ্যে শুধু আপা আপা করে,
আগে সেই জামা ছিঁড়ে ধরার লেগা রাত দিন সীমা সবাই ঘুরতাম, এই জামাতে নেটিভের ধরে এখন প্রোটোকল দিত।
সার সার করে ডাকতে হয়। এর থেকে লজ্জা আর কি আছে?
স্যার একটা জিনিস চিন্তা করেন স্যার, আমার মনে হয় স্যার আপা আসবে, আসবে।
কোনটা? যদি একবার আপা আসে, কে শিবির, কে ছাত্রদল, কে এনসিপি, কিচ্ছু দেখবো না, ধৈর্য ধরে একটা জেলে বলবো, কিন্তু আপা তো আর আসবে না।
না স্যার, আপা আসবে স্যার। স্যার আমি একটা জিনিস চিন্তা করতে স্যার, জামাত আর শিবির যে ভালো ভালো কাজ করতেছে, সাধারণ মানুষকে বুঝাইতেছে আপা খারাপ লোক ছিল, এই ভুল দিয়া এমন মনে করে সবাই ভালো করে ফেলছে।
কোনটা?
এখন তো সবাই স্যার সচেতন হয়ে গেছে। এতদিন তো আপায় মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ কইরা সবাই একটা টেন্টের মধ্যে রাখছে স্যার, এখন তো সবাই বুঝে যাচ্ছে স্যার। স্যার আমার মনে হচ্ছে আপা আসবে স্যার।
কি আর করা যাবে, কপাল। এই লাশটারে গাড়ির মধ্যে উঠাও, উঠাইয়া ফ্যামিলিকে এত খবর টবর দাও। এইসব ঝামেলার মধ্যে আমাদের যাওয়ার দরকার নাই, বুঝছো? আমরা আমাদের মতো থাকবো, সমস্যা নাই।
টান দাও, টান দাও, ধরো।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি যেখানে ঘটনাস্থলে হত্যাকাণ্ডটি হয়েছে, আমরা সেখানে সরাসরি কিন্তু যুক্ত হয়েছি।
ফিরে আসছে কেমনে?
আমরা অনুষ্ঠান কথা বলবো। স্যার, যে ঘটনাস্থলে ঘটনা ঘটেছে এই বিষয়ে যদি আমাদের কিছু বলতেন, কোনো ক্লু পেয়েছেন কিনা যে কারা হত্যা করেছে?
জি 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 জি, আমরা আসলে তদন্ত করছি, 24 ঘন্টার মধ্যে আমরা আশা করি আসামি গ্রেপ্তার হয়ে যাবে। জি আব্বাস।
এই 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 শোনেন, স্যার বলছে অভিনয় করতে হবে, যান যান, বেশি দর্শক মন্ডলী।
আজ আমাদের স্বাধীনতা কোথায়, নিরাপত্তা কোথায়? আজ দিনে দুপুরে চাঁদাবাজি হচ্ছে। গত পরশু দিনের আগের দিন আমরা দেখতে পেরেছি এক সাংবাদিক চাঁদাবাজির একটি নিউজ কভার করতে গিয়ে সাংবাদিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী কি আদৌ আমাদেরকে নিরাপত্তা দিতে পারছে? আইন শৃঙ্খলা বাহিনী কি আমাদেরকে সঠিকভাবে তাদের দায়িত্বগুলো পালন করতে পারছেন কিনা? দেখতে চোখ রাখুন ঢাকা ভয়েস নরসিংদীতে। আমি ছিলাম জুবাইর আহমেদ।